কচু পাতায় মুখী পাতুরী এত মজার রান্না আমি আমার জীবনেও খাইনি। যেদিনই রান্না করব ঠিক এমনটাই ফিল হবে। এত সুন্দর মোমের মতো গলে যায় মুখিগুলো, সেই সাথে কচুর পাতা একেবারে নরম তুলতুলে মোমের মতো গলে গেছে। পাতে নিয়ে কোনটা দিয়ে ভাত খাবো, কচুর পাতা নাকি মুখী, সেটা নিয়েই দ্বিধায় পড়ে যায়। এতটাই মজার এবং সুস্বাদু এই মুখী পাতুরি। জানি না কখনো কেউ খেয়েছেন কিনা, একবার যদি বানিয়ে খান গ্যারান্টি দিচ্ছি আমি এরপরে বারবার বানাতে চাইবেন। তো প্রথমে যেটা করতে হবে, এরকম ছোট্ট ছোট্ট সাইজের ডিমের মতো কোয়েল পাখির ঠিক এরকম কচুরমুখী নেবেন, যাতে খুব বেশি সময় না লাগে সিদ্ধ করতে। তো এরপরে আমরা এগুলোকে পরিষ্কার করে নিয়েছি। আর এইখানে নিয়েছি কিছুটা চিংড়ি শুটকি। ভালো করে একটা ছাঁকনির মধ্যে নিয়ে কয়েকবার সুন্দর করে ধুয়ে নেবেন যাতে বালু টালু না থাকে। এরপরে দিয়ে দিবেন কয়েকটা কাঁচামরিচ আর কিছুটা পেঁয়াজ। সুন্দর করে এগুলোকে ভেজে নিতে হবে। পেঁয়াজ এবং কাঁচামরিচ খুব বেশি ভাজা না হলেও চলবে, তবে শুটকিটা যাতে ভাজা হয়েছে এবং দুর্দান্ত একটা ঘ্রাণ যখন ছড়িয়ে যাবে, বাসা মোমো করবে, ঠিক তখন তুলে নেবেন। এরপরে পাটার মধ্যে নিয়ে মিহি করে বেটে নিতে হবে দুইটা বাটা দিয়ে। চাইলে আপনি ব্লেন্ড করে নিতে পারেন যদি হাতে খুব বেশি সময় না থাকে, কারণ আমার পেজে অনেক আপু ভাইয়ারাই আছেন ঘর বাহির দুটোই একসাথে সামলায়। তো ঘর বাহির দুটোই একসাথে সামলাতে গিয়ে হাতে কিন্তু খুব বেশি সময় থাকে না, তাই ঝটপট করতে চাইলে ব্লেন্ড করে নিতে পারেন। তো হয়ে গেছে বাটা। আমরা এখন এই বাটা মশলাটার সাথে আরও কিছু মশলাপাতি যোগ করব। তো তার মধ্যে এখানে আমরা দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সাথে স্বাদ মতো লবণ আর একটু রসুন বাটা আর সামান্য একটু রান্নার তেল দিয়ে এটাকে আমরা মেখে নিচ্ছি। আমি কিন্তু আদা বাটা এবং জিরা বাটা দিইনি। তো আদা বাটা এবং জিরা বাটা দিবেন না, যদি আদা এবং জিরা বাটা দেন তাহলে শুটকির যে ফ্লেভারটা সেটা কিন্তু একদম খুঁজেই পাবেন না। তো সুন্দর করে তেল দিয়ে মশলাটাকে মেখে নিয়ে ওই যে আমরা প্রথমেই কোয়েল পাখির ডিমের মতো যে কচুর মুখিগুলি রেখে দিলাম সেগুলো দিয়ে সুন্দর করে মেখে নেবেন। যদি ছোট সাইজের মুখিগুলো না থাকে আপনার হাতের কাছে, তাহলে বড় সাইজের যে মুখিগুলো থাকবে সেগুলোকে টুকরো টুকরো করে ছোট ছোট করে কেটে নেবেন, তাহলেও হবে। ভালো করে মেখে নিয়ে আপনি চাইলে 10 মিনিটের মতো ম্যারিনেটেড করে রেখে দিতে পারেন, অথবা সাথে সাথে রান্না করলেও কোনো সমস্যা নেই। এরপরে আমরা এখানে নিয়েছি কচুর পাতা। যেই কচুর পাতাগুলো একটু গলায় কম ধরে, মানে একদমই গলায় ধরে না, সেগুলো নির্বাচন করবেন। তো আমি এখানে কালা কালা যে কচু হয়, জাতি কচু বলে আমাদের এদিকে, তো সেই জাতি কচুর 6-7টা পাতা এখানে আমি নিয়েছি। তো নিচে আমি 4টা পাতা দিয়েছি ঠিক এইভাবে, তার মাঝখানে দিয়ে দিলাম সেই মুখিগুলো এবং উপর থেকে আরও 3টা পাতা দিয়ে ঢেকে আমরা রান্না করতে থাকবো অল্প আঁচে। অল্প কিছুক্ষণ রান্না করলে দেখবেন পাতাগুলো চুপসে গেছে, আর চারদিক থেকে পাতাগুলো খুন্তি দিয়ে টেনে এক জায়গায় চাপিয়ে দিবেন। উপরে একটা শুকনো মরিচ দিয়ে কিছুক্ষণ রান্না করে নেবেন অল্প আঁচে। এই পর্যায়ে যদি মনে হয় যে হ্যাঁ বেশি একটা সিদ্ধ হয়নি বা আপনার মনে খুঁতখুঁতানি থাকে যে সিদ্ধ হলো কি হলো না, তাহলে সামান্য একটু পানি চারদিক থেকে দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নামিয়ে নেবেন। ব্যাস, তাহলেই হয়ে যাবে। চলেন দেখি সিদ্ধ হয়েছে কিনা। কি দেখে কি মনে হচ্ছে? এতটা সুন্দর গলে গিয়েছে। এগুলো তো এক একটা মুখী না, এক একটা ডিম। এত সুন্দর দেখতে, আর এই ফ্লেভার আলহামদুলিল্লাহ মাশাল্লাহ।
পাতাগুলো যেমন গলে গেছে তেমনি আপনার মুখিগুলো। পাতে নিয়ে গরম ভাত সামান্য একটু লবণ দিয়ে মেখে নেবেন, আর সামান্য একটু পাতা ছিঁড়ে আর একটু মুখি নিয়ে ব্যাস পেট ভরে খেতে পারবেন।